এক এক ধরনের বিমান এক এক ধরনের কাজের জন্য বানানো হতো। যেমন FighterJet শুধু আকাশ থেকে যুদ্ধ করার জন্য। সেকেন্ড হচ্ছে বোম্বার জেট, শুধু শত্রুপক্ষের ওপর আকাশ থেকে বোমা ফেলানোর জন্য। থার্ড হচ্ছে রিকন জেট, শুধুমাত্র গোয়েন্দাগিরি করার জন্য। কিন্তু F thirty five fighter jet এই সবগুলো কাজ একসাথে করতে পারে। ভাবতে পারেন কতটা শক্তিশালী এই FighterJet. এই ফাইটার জেটের থার্ড বৈশিষ্ট্য হচ্ছে আধুনিক সেন্সর ফিউশন। এটির সাহায্যে F thirty five fighter jet আশেপাশের বারো কিলোমিটারের মধ্যে সব ধরনের গতিবিধি লক্ষ্য করতে পারে। ভাবতে পারেন কতটা শক্তিশালী রাডার সিস্টেম দেওয়া আছে এই ফাইটার জেটে। শত্রুপক্ষের কোনো জেট যদি পিছু করে তাহলে খুব দ্রুতই বুঝতে পারে এই FighterJet. আবার শত্রুপক্ষ আপনাকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে নাকি, এই সব তথ্য আগেই বুঝতে পারা যায় এই ফাইটার জেটে। এই তিনটি বৈশিষ্ট্য শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এই FighterJet. এরকম আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে।